কক্সবাজার আসি তো আমি এই প্রথম জীবনের প্রথম স্টার ফিশ দেখলাম। তো এটা হলো স্টার ফিশ। তুমি এটা ধরছো?
নড়তেছে।
ওয়াও, এটা এখনো লড়তেছে।
তুমি যেতে যেতে
যাতা তো আমি ভিডিও করতেছি তো। তো এটা হলো স্টার ফিশ, আরো আছে।
আরো আছে, আরো। হ্যাঁ, দাঁড়ান, আমি ধরে আনি।
আচ্ছা আচ্ছা, এটা আমার তো দাও না, আর একটা ধরিয়া না, আমি নিমু না তো, আমি নিমু না তো, তোমরা টাকা দিমু তো।
পাইলে দিব, পাইলে। আর না থাক।
এই দেখি ওনারাও দেখক, ওনারাও দেখক না, তোরা তুই নিমু না, আমি তোর দিয়ে দিবো, তোরা
ব্যাক কল ছাড়া।
দিয়ে ফেলবো, এটা কি নিয়ে নেবে নাকি?
দিয়ে ফেলবে তো।
ও নড়তেছে কি শক্ত।
এটা স্টার, স্টার শক্ত। আপনারা কখনো দেখছিলেন স্টার ফিশ এর আগে? এটাই ফার্স্ট।
এর চেয়ে বড় আছে।
এসে বড় আছে। ও জি জি জি,
ভিডিও করতেছে। এই আমরা দিয়ে না ভিডিও।
না আপনাদের পেজ দেবো না, সমস্যা নাই।
এগুলা কি করে?
তো স্টার ফিশ এগুলো কি বেচতে পারস?
এগুলা কি খায়?
খাওয়া যায়?
অনেকজন, অনেক মানুষ।
খায় এগুলা
এগুলা খাই।
না, আর মাছ
কি করে? এগুলা দিয়ে কি করে?
আর একটু ধুই আবার লাড়া তো, ধুই আবার লাড়া।
হ্যাঁ,
হ্যাঁ চাই, লড়ে লড়ে লড়ে,
এগুলা দিয়ে কি করে?
অনাল আরো আছে।
অন লড়বে না।
আগে গান
আরো আছে, আরো লেগে আছে তো। এটা কি ইসা মাছ?
চিংড়ি মাছ তোলে।
দেখি দেখি, বড় একটা বড় আছে, এটা বড়
এবার চালা কইজন কাকড়া একটা আছে তো।
কাকটা একটা আছে। ও তো আমি জানতাম যে স্টার ফিশ খাওয়া যাইতো, কিংবা এখন দেখতেছি যে জানতাম যে স্টার ফিশ খাওয়া যায় না।
এখান থেকে একটা নাও কাকড়া। আরো মার, আরো মার।
এত সুন্দর মাছ কিংবা এটা খাওয়া যায় না। এটা আমি আগে জানতাম যে এটা খাওয়া যায়, কিংবা এখন কক্সবাজার আসি এটা জানলাম যে স্টার ফিশ খাওয়া যায় না। তুমি এর আগে দেখছিলে স্টার ফিশ? ধরো না,
দেখছি এগুলো জুতা যেন না ওঠে।
হ্যাঁ টিভিতে দেখছো? না ওটা দেখবেন, দেখা যাবে না।
আমি দেখছি এগুলা, আমি জানি যে খাই না।
তুমি জানো খানা?
হ্যাঁ, আমি জানি,
ও না, আমি তো জানি যে এটা স্টার ফিশ খা, কিংবা এটা খানা তুমিও জানো।
আমি জানি, আমি দেখেই বুঝতে পারছি এগুলো খাই না।
আগে আরো দেখছিলা
আমি দেখছি, আমি অনেকবার আসছি না এখানে।
কক্সবাজার অনেকবার আসছিলা।
আমি 10 বারের মতো আমার আসা কক্সবাজার।
এ হলো স্টার ফিশ। তাহলে আর না, একটু ব্যাকপার্ট দেখাও, উল্টা দেখাও। এ হলো ব্যাকপার্ট। তো এটা মূলত হলো স্টার ফিশ অত্যন্ত দুঃখের বিষয়, এটা খাওয়া যায় না। এটা হলো পরম পার্ট, এই ব্যাক পার্ট, এটা হলো পরম পার্ট।
এটা তারার মতো দেখতে, তারার মতো।
মূলত এটা দেখতে তারার মতন, স্টার, স্টার বলে,
স্টার ফিশ না?
স্টার ফিশ।
হ্যাঁ।
ওকে।